হট্টগোলের মধ্যেই নতুন ছাত্র সংগঠনের কমিটি ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। শিক্ষা, ঐক্য, মুক্তি স্লোগান ধারণ করে এ কমিটি ঘোষণা করা হয়। বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে কমিটি ঘোষণা করা হয়। এ সময় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও রিফাত রশিদের সমর্থকরা বাইরে ও ভেতরে হট্টগোল করছিল। আবু বাকের মজুমদারকে সংগঠনটির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ও জাহিদ আহসানকে সদস্য সচিব করা হয়েছে। এছাড়াও সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদ মোহাম্মদ সিয়াম, সিনিয়র সদস্য সচিব রিফাত রশিদ, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির চৌধুরী এবং মুখপাত্র হিসেবে আছেন আশরেফা খাতুন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিও ঘোষণা করা হয়। ঢাবি কমিটিতে আহ্বায়ক হয়েছেন আব্দুল কাদের এবং সদস্য সচিব মহির আলম। এছাড়াও সিনিয়র যুগ্ম আহ্বায়ক লিমন মাহমুদ হাসান, সিনিয়র সদস্য সচিব আল আমিন সরকার, মুখ্য সংগঠক হাসিব আল ইসলাম এবং মুখপাত্র হয়েছেন রাফিয়া রেহনুমা রিদি।
রাজনৈতিক দল হচ্ছে, দেখা যাচ্ছে যে বিভিন্ন সিন্ডিকেট যেগুলো আছে ঢাকা ইউনিভার্সিটির, সেগুলো দেখা যাচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটিকে মূল্যায়ন দিচ্ছে না।
পাবলিকরা নিজের নিজ কেন্দ্রিক কেমনে কমিটি বানায়, স্বৈরাচারী কমিটি।
আমরা জানতাম না, আমাদেরকে ডাকাও হয় নাই, প্রাইভেট ছাড়াই তারা কমিটি দিচ্ছে, যার জন্য আমরা নিজেরা প্রতিবাদের জন্য আসছি।